Sardi guys, bahut Sardi. My new another blog. আর এত ঠান্ডা, মাথা খারাপ ঠান্ডা, যে আর কি বলবো আপনাদের। সর্দি লেগে গেছে। প্রচুর ঠান্ডা। এটা আমার বাড়ি। এই যে উপরে দেখছেন শিমের গাছ, এগুলো শিমের গাছ। আজকে রাতে খাওয়া দাওয়া কি হবে, ব্লগটা কন্টিনিউ করবেন, দেখতে পাবেন। এই যে এখান থেকে বাইরের ভিউ দেখতে পাবেন। প্রচুর ঠান্ডা, এত ঠান্ডা তো মাথা খারাপ। সারাদিন এই সোয়েটারটা পরে আছি। ওয়েদার খুব খারাপ। দু একদিন ধরে ব্লগ বানানো হয়নি। ভিডিও যদি ভালো লাগে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দিবেন গাইস, আর ব্লগটা কন্টিনিউ করবেন।